Hey everyone, আমি শুভাশিষ রায়। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা ব্লগ চ্যানেল বানাবো, তো কিছু কারণের জন্য অনেক মানে কি বলবো আর টাইম পাচ্ছিলাম না, তাই হয়তো বানাতে পারছিলাম না। তো ফাইনালি আমি বানিয়ে নিয়েছি গতকাল। তো এখন আছি বাঁকুড়াতে। তো বাঁকুড়া থেকে আমি বিষ্ণুপুর গেছিলাম, তো ওখানে কিছু মন্দির ছিল, তো ওইগুলোই তোমাদেরকে দেখাবো। মানে ফার্স্ট ব্লগ, ফার্স্ট ব্লগ বলতে ফার্স্ট ভিডিও। তো যদিও খারাপ লেগে থাকে তো মানে কি বলবো, কিছু মনে করো না, কারণ এর থেকে ভালো করার চেষ্টা করব আমি। তো আমরা ইন্ট্রোতে আর কিছু বলবো না, বেশি কিছু বলবো না, ঠিক আছে? চলো আমরা দেখাই বিষ্ণুপুরটা কেমন ঘুরেছি, আর কিছু কিছু শর্ট নিয়েছি ওগুলো দেখাবো। আর বিশেষ কিছু কারণ ছিল ওখানে শর্ট নেওয়া, মানে কি বলবো ভিডিও করতে দিচ্ছিলাম, তাও কিছু কিছু আমি নিয়েছি, তাও তোমাদেরকে দেখাবো। চলো শুরু। চলো আমরা এখন বেরিয়ে গেছি, তো আমরা যাচ্ছি এখন বিষ্ণুপুর। তো ওখানে কতগুলো মন্দির আছে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো ওখানে যেয়ে দেখা হচ্ছে। ফাইনালি চলে এসেছি বিষ্ণুপুর। তো তোমরা দেখতেই পারছো, ঠিক আছে? একবার ভালো করে দেখিয়ে দিই পুরো ভিউটাই। তো আমি ভাবছিলাম যে মানে অনেক দিন ধরেই আর কি আর কি যে একটা ব্লগ বানাবো, তো মানে ব্লগ বানানোর ইচ্ছা ছিল, ঠিক আছে, কিন্তু মানে বানাতে পারছিলাম না কীভাবে বানাবো। ফার্স্ট টাইম, মানে এটাই ফার্স্ট টাইম, ঠিক আছে, এই ভিডিওটাই ফার্স্ট আমার। তো যদি খারাপ লাগে তো কিছু মনে করো না। তো বাট একটু এদিকে বাঁকুড়া দিকে ঘুরতে এসেছি, ঠিক আছে, বিষ্ণুপুর দেখা হয়ে গেছে। তো এটা তারপরের মন্দির, তার নামটা বলতে পারছি না, বাট তো তো এটা হলো জোড় বাংলা মন্দির। তো এটার ভিউটা দেখো, আর সামনে থেকেও দেখাবো। একটা কথা বলে রাখছি, ঠিক আছে, আমার কথাগুলো যদি খারাপ লাগে বা একটু ম্যাচ না হয় তো কিছু মনে করো না, ঠিক আছে, কারণ এটা আমার ফার্স্ট টাইম।
ফাইনালি এটা কমপ্লিট, এই মন্দিরটা দেখা, ঠিক আছে। এরপর নেক্সট যেখানে যাবো আমি জায়গাটা জানি না, তার আগে খুব জোর খিদে পেয়ে গেছে, একটু খাবো, খেয়ে পরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। চলে এসেছি, বুঝতেই পারছো অনেক খিদে আছে, তো চলো ভিতরে যাওয়া যাক, ঠিক আছে। একটু ভালো করে দেখা, কিছু বলবো না এখন, জাস্ট দেখো। এই হলো আমাদের দাদাগণ, তো আমরা সবাই মিলে এসেছি আর কি, তো সবাইকে ওই জন্য দেখালাম। অবশেষে সব মন্দির দেখা আমাদের কমপ্লিট। এবার আমরা বাড়ি ফিরছি, বাড়ির দিকে যাই। তো ধন্যবাদ তোমাদেরকে আমার ভিডিওটা দেখার জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like and share and subscribe করে দেবে, ঠিক আছে? তো এভরিওয়ান, আর কিছুদিন অপেক্ষা করো, নতুন নতুন ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে? চলো, গুড বাই।